মানুষ তথা প্রতিটা প্রাণীর জীবনে যে জিনিসটার প্রভাব ও গুরুত্ব সবথেকে বেশি তা হলো প্রকৃতি। তাই হয়তো আমরা শহুরে ভ্রমণ পিপাসু মানুষেরা নিজেদের অবসন্নতা দূর করতে বারবার ছুটে যাই প্রকৃতির টানে। আর প্রকৃতি যদি হয় পাহাড়, মালভূমি, ঝর্ণায় ঘেরা, তাও আবার একেবারে সকল মধ্যবিত্তের সাধ্যের মধ্যে, তাহলে তো কথাই নেই। আর এইসব কম খরচে ঘুরে বেড়ানোর আইডিয়া ও সন্ধান দিয়ে থাকি আমরা এই চ্যানেলের মাধ্যমে। আপনিও কি ঘুরে বেড়াতে চান অথচ বাজেট সীমিত? তবে আপনি একদম ঠিক জায়গায় এসেছেন। এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে আপনার পথ চলা শুরু হোক, আর আপনিও হয়ে উঠুন একজন সফল বাজেট ট্রাভেলার। আজ আমাদের গন্তব্য পুরুলিয়া। যদিও পুরুলিয়া ও অযোধ্যা পাহাড় সংক্রান্ত ভ্লগ এর আগেই আমরা প্রকাশ করেছি, সেই ভিডিওগুলোর লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেই সিরিজেরই এটি অন্তিম ও একটি তথ্য সমৃদ্ধ ভিডিও হতে চলেছে। এই ভিডিওতে আমরা জানব পুরুলিয়ায় কেন যাবেন, পুরুলিয়ায় কিভাবে যাবেন, পুরুলিয়ায় কোথায় ঘুরবেন, পুরুলিয়ায় কখন যাবেন, পুরুলিয়া ঘুরতে কতদিন সময় লাগবে, পুরুলিয়ায় কোথায় থাকবেন, পুরুলিয়ায় কি কি দেখবেন। তাই এইসব তথ্য জানতে গেলে ভিডিওটি স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এটি হতে চলেছে পুরুলিয়ায় ভ্রমণকারীদের জন্য এই সিরিজের সবথেকে গুরুত্বপূর্ণ ভিডিও। এছাড়াও শেষে থাকছে একটি 2 রাত 3 দিনের পুরুলিয়া অযোধ্যা পাহাড় ঘোরার সংক্ষিপ্ত ট্যুর প্ল্যান, যেটা আমরা নিজেরা অনুসরণ করেছিলাম। তাই আর দেরি না করে চলুন শুরু করা যাক।
Welcome to Travel India. Travel India সবাইকে স্বাগত জানাই।
প্রথমেই আসি পুরুলিয়ায় কেন যাবেন। ভারতের পশ্চিমবঙ্গের পশ্চিমতম জেলা পুরুলিয়া। এই জেলার পূর্ব সীমান্তে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও ঝাড়গ্রাম জেলা এবং অপর তিন দিক ঝাড়খণ্ড রাজ্য দ্বারা বেষ্টিত। বাংলা ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে 1956 সালে পূর্বতন বিহার রাজ্যের মানভূম জেলার সদর মহকুমাটি পুরুলিয়া জেলা নামে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়। সেই থেকে এই জেলা পশ্চিমবঙ্গের অঙ্গ। পুরুলিয়ায় বাংলা, ঝাড়খণ্ড এবং ওড়িশার মিশ্র সংস্কৃতি লক্ষ্য করা যায়, কারণ এটি বিভিন্ন সময় এই অঞ্চলগুলির একটি অংশ ছিল। পুরুলিয়ায় প্রকৃতি এবং ইতিহাসের একটি অদ্ভুত মেলবন্ধন চোখে পড়ে। এখানে যেমন রয়েছে সবুজ অরণ্যাবৃত পর্বতমালা, তেমনি পুরুলিয়া শহরের কাছাকাছি রয়েছে বেশ কিছু হিন্দু ও জৈন বংশোদ্ভূত প্রত্নতাত্ত্বিক স্থান এবং পঞ্চকোট রাজপ্রাসাদের মতো ঐতিহাসিক স্থান, যা দেখতে প্রতি বছর হাজার হাজার পর্যটক পুরুলিয়া বেড়াতে আসেন। এরই সঙ্গে ঐতিহ্যবাহী লোকনৃত্য ছৌ নাচ এবং ঝুমুর গানের সংস্কৃতি পর্যটকদের কাছে অতিরিক্ত প্রাপ্তি।
এছাড়াও পুরুলিয়ার প্রধান আকর্ষণ অযোধ্যা পাহাড়। এটি পুরুলিয়া জেলায় অবস্থিত একটি ছোট পাহাড়ি মালভূমি ও হিল স্টেশন। এটি ছোটনাগপুর মালভূমির পূর্বতম অংশ ও সর্বনিম্ন ধাপ এবং পূর্বঘাট পর্বতমালা ও দলমা পাহাড়ের বর্ধিত অংশ। অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হল চামতাবুরু, 712 মিটার উঁচু। এছাড়াও গোরগাবুরু, ময়ূরী প্রভৃতি হল অযোধ্যা পর্বতশ্রেণীর কিছু শৃঙ্গ। অযোধ্যা পাহাড়ের মূল আকর্ষণ হল ঘন জঙ্গল, ল্যান্ডস্কেপ পাহাড়, জলপ্রপাত, বাঁধ এবং সুন্দর প্রকৃতি, যা অনেক মানুষকে শান্তিপূর্ণ ছুটি কাটাতে আকৃষ্ট করে। এছাড়াও রক ক্লাইম্বিংয়ের প্রাথমিক কোর্স শেখার জন্য এটি তরুণ পর্বতারোহীদের জন্য একটি জনপ্রিয় স্থান। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 700 মিটার উপরে, কাজেই সহজেই কল্পনা করা যায় যে এখানে বাতাস কতটা ভেজালমুক্ত ও বিশুদ্ধ হবে। সব মিলিয়ে এটি ভ্রমণ পিপাসু মানুষের কাছে একটি কমপ্লিট প্যাকেজ। সম্প্রতি এই স্থানটি পশ্চিমবঙ্গের খুব জনপ্রিয় পর্যটন স্থানে পরিণত হয়েছে। ফটোগ্রাফারদের জন্য এটি খুব লোভনীয় একটি স্থান। আপনার ব্যস্ত জীবন থেকে দুদিনের বিরতি নিন এবং প্রচুর পরিযায়ী পাখি, তাজা বাতাস, সবুজ বনের সাথে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন, যা আপনার মনকে আভ্যন্তরীণ শান্তি এবং ইতিবাচকতার সাথে তাজা করে তুলবে। পুরুলিয়ায় কিভাবে যাবেন? কলকাতা থেকে গাড়িতে পুরুলিয়া পৌঁছতে গেলে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে প্রথমে ডানকুনি, তারপর সেখান থেকে চাপাডাঙ্গা রোড ধরে আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া হয়ে পুরুলিয়া পৌঁছতে হবে। কলকাতা থেকে বিভিন্ন বাস সার্ভিসও আছে, তার মধ্যে South Bengal State Transport Corporation বা SBSTC এর বাসের তালিকা দিয়ে রাখলাম। বাসের ভাড়া 250 টাকা থেকে শুরু এবং সময় লাগে প্রায় 7 ঘন্টা। চাইলে আপনারা redbus.in থেকে অনলাইনে বুকিংও করতে পারেন। আসানসোল দুর্গাপুর থেকেও প্রতিদিন পুরুলিয়া যাওয়ার বাস আছে। এছাড়া হাওড়া থেকে বেশ কয়েকটি ট্রেন পুরুলিয়া যায়, যেমন Purulia Chakradharpur express, Purulia superfast express এবং রাঁচি ইন্টারসিটি এক্সপ্রেস। সময় লাগে প্রায় 5 থেকে 6 ঘন্টা। কলকাতা থেকে অযোধ্যা পাহাড়ের দূরত্ব 289 কিলোমিটার। পুরুলিয়া থেকে অযোধ্যা পাহাড়ে পৌঁছানোর জন্য তিনটি পথ রয়েছে। প্রথমটি সিরকাবাদ হয়ে, দ্বিতীয়টি ঝালদা হয়ে এবং আরেকটি বাগমুন্ডি হয়ে। সেখান থেকে অযোধ্যা পাহাড় মাত্র 42 কিলোমিটার। পুরুলিয়া স্টেশন থেকে অযোধ্যা পাহাড় হিলটপ পর্যন্ত যাওয়ার বাস সার্ভিস আছে, যার ভাড়া মাত্র 50 টাকা। আপনারা যদি বাজেট ট্রাভেলার হন তাহলে এটি আপনাদের জন্য একটি ভালো বিকল্প, কিন্তু সেক্ষেত্রে বাস স্ট্যান্ড পর্যন্ত 10 টাকা টোটো ভাড়া দিয়ে পৌঁছতে হবে। 7-8 জনের গ্রুপ হলে পুরুলিয়া স্টেশন থেকে আপনারা গাড়ি ভাড়া করে নিতে পারেন, যার খরচ হবে 1500 থেকে 1800 টাকা।
পুরুলিয়ায় কোথায় ঘুরবেন? পুরুলিয়ায় ঘুরে দেখার স্থানগুলিকে মোটামুটি তিনটি সার্কিটে ভাগ করা যায়, যথাক্রমে অযোধ্যা সার্কিট, ঝালদা সার্কিট এবং গড় সার্কিট। অযোধ্যা সার্কিটের মধ্যে যে জায়গাগুলি ঘুরে দেখবেন সেগুলি হলো Bamni waterfall, Mayur Pahar, marble lake, Turga falls, Turga dam, Mathaburu forest, Pakhi Pahar, Charida village, PPSP upper dam, lower dam, Lahariya temple, Khairabera dam, Sitakunda, Pardi dam এবং সুইসা মিউজিয়াম। এরপর আসি ঝালদা সার্কিট। এই সার্কিটে রয়েছে Murguma dam, Deulghata temple, Jajahatu, Narhara dam, Layek dam, Kuki dam, Machkanda falls, Gojaburu এবং চামতাবুরু। এবার চোখ রাখা যাক গড় সার্কিটের দিকে। এখানে রয়েছে গড় পঞ্চকোট, জয়চণ্ডী পাহাড়, Panchet dam, Muradi dam, Baranti lake, Telkupi এবং রাকাব ফরেস্ট। এছাড়াও পায়ে হেঁটে বেরিয়ে পড়তে পারেন নিকটবর্তী আদিবাসী গ্রামে, যেখানে মাটির দেওয়ালে রঙিন ছবি ও আলপনা আঁকা ঘরগুলি আপনাকে আকৃষ্ট করবে। কাছাকাছি পাহাড়ের চূড়ায় করে নিতে পারেন সংক্ষিপ্ত ট্রেক। পাহাড়, হ্রদ এবং গ্রামের প্যানোরামিক দৃশ্য আপনাকে অবাক করে দেবে। যাত্রাপথে দেখা পেতে পারেন কিছু বিরল প্রজাতির পাখি এবং স্থানীয় প্রাণী যেমন হরিণ, বন্য শূকর, সজারু, শেয়াল, এমনকি কপাল ভালো থাকলে পাহাড়ের উপরের দিকে চিতাবাঘও নজরে এসে যেতে পারে। পুরুলিয়ায় কখন যাবেন? পুরুলিয়া ও অযোধ্যা পাহাড় ঘোরার সেরা সময় হলো সেপ্টেম্বর থেকে মার্চ। বর্ষার সময় মাথার ওপর কালো ঘূর্ণায়মান মেঘে দিগন্ত ছেয়ে থাকে এবং লেক ও ড্যামগুলি কানায় কানায় পূর্ণ থাকে। জলপ্রপাতগুলিতে এ সময় প্রচুর জল থাকায় বেশ উপভোগ্য। তবে অধিক বৃষ্টিতে বেশ কিছু স্থানে পৌঁছতে সমস্যা হতে পারে এ সময়। শীতকাল ঝলমলে আবহাওয়া ও হিমেল পরশ নিয়ে আসে। সে সময় এখানে ভ্রমণের আদর্শ আবহাওয়া বিদ্যমান থাকে। বসন্তকালের শুরুতে এখানে গাছে গাছে শিমুল ও পলাশের মেলা দেখা যায়। গোটা এলাকা তখন রক্তিম আভায় রাঙা হয়ে ওঠে। দেখে মনে হয় যেন গাছে গাছে লেগেছে ফাগুনের আগুন। এ সময়ও বহু পর্যটক ভিড় জমায় এই লালমাটির দেশে। তবে এপ্রিল মাসের শেষে তাপমাত্রা বাড়তে থাকায় এখানে আর ঘোরার উপযুক্ত পরিবেশ থাকে না। এবার আসি পুরুলিয়ায় ঘুরতে কতদিন সময় লাগবে। আপনার হাতে যদি 4 দিন সময় থাকে তবে আপনি অনায়াসেই 3 রাত ও 4 দিনের প্ল্যানে 3টি সার্কিটের প্রায় সবকটি দ্রষ্টব্য স্থানই ঘুরে ফেলতে পারেন। কিন্তু আপনার হাতে যদি অতটা সময় না থাকে তবে 2 রাত 3 দিনের প্ল্যানেও আপনি অযোধ্যা সার্কিট ও ঝালদা সার্কিটের প্রায় অধিকাংশটাই এক ট্রিপেই ঘুরে ফেলতে পারবেন। পুরুলিয়ায় কোথায় থাকবেন? এখানে দুটি ফরেস্ট রেস্ট হাউস রয়েছে।
একটি অযোধ্যা পাহাড়ের চূড়ায় এবং অন্যটি মাথা রেঞ্জ অফিসে। অযোধ্যা হিলটপ এবং বাগমুন্ডিতে অন্যান্য আবাসনের সুবিধাও পাওয়া যায়। এখানে রয়েছে ইকো রিসর্ট, যেমন গোরগাবুরু ইকো রিসর্ট, মুরগুমায় পলাশবিতান জঙ্গলহাট, খয়রাবেড়ায় eco adventure resort, Banpalashi eco হাট এবং মুরগুমা ইকো হাট। এছাড়া মুরগুমা নেচার ক্যাম্প ও অযোধ্যা পাহাড় ক্যাম্পে রয়েছে ক্যাম্পিংয়ের সুবিধা। মুরগুমা বাঁধের ঠিক পাশেই অবস্থিত মুরগুমা নেচার ক্যাম্প। এখানেই টেন্টের ভাড়া 1500 টাকা থেকে ও প্রতিদিন ডবল বেডরুম ভাড়া মাথাপিছু 1200 থেকে শুরু। অযোধ্যা পাহাড় ক্যাম্প। অযোধ্যা পাহাড় ক্যাম্প 2220 ফুট উঁচু শক্তিশালী কুকুবুরু পাহাড়ের পাদদেশে একটি পলাশ বনের ভিতরে অবস্থিত। প্রতি বছর মার্চ মাসে যখন পলাশ ফুল ফোটে তখন ইকো ক্যাম্পটি লাল উপত্যকার মতো দেখায়। এখানে এক রাত্রি যাপন জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হতে পারে। অযোধ্যা পাহাড় ক্যাম্পের খরচ খাবার এবং অন্যান্য সমস্ত সুবিধা সহ টুইন শেয়ারিং ভিত্তিতে ডাবল বেড তাঁবু প্রতি রাতে জনপ্রতি 1250 টাকা। ফাইভ শেয়ারিং ভিত্তিতে 5 শয্যার তাঁবু প্রতি রাতে জনপ্রতি 1200 টাকা। ফোর বেডেড কটেজ প্রতি রাতে জনপ্রতি 1250 টাকা। ফোর বেডরুম প্রতি রাতে জনপ্রতি 1300 টাকা। ডাবল বেড কটেজ প্রতি রাতে জনপ্রতি 1350 টাকা। এছাড়াও অযোধ্যা হিলটপে থাকার আরও কতগুলি ঠিকানা হলো এইরূপ: Paribar lodge, Ajodhya hilltop tourist lodge, Durga lodge, Sushma villa guest house, Aranya Sundari homestay, Maa hotel and restaurant, Maa Mangala homestay, Mahato homestay, Kritipurni homestay, Dipshikha homestay, Seema lodge, Ayodhya hill Bikash homestay ইত্যাদি। এবার দেখে নেওয়া যাক 2 রাত 3 দিনের প্ল্যানে কিভাবে পুরুলিয়ার অধিকাংশ স্থান আপনারা দেখে নিতে পারেন। হাওড়া পুরুলিয়া চক্রধর এক্সপ্রেস ধরে আপনারা ভোরবেলা পুরুলিয়া স্টেশন পৌঁছবেন। সেখান থেকে গাড়ি বুক করে নিন একেবারে 3 দিনের জন্য এবং কথা বলে নিন এমনভাবে যাতে যাওয়ার পথে ঝালদা সার্কিটটা যথাসম্ভব ঘুরিয়ে দেখিয়ে বিকেলের দিকে অযোধ্যা পাহাড় পৌঁছয়। অযোধ্যা পাহাড়ে হোটেল নিন হিলটপে। পরদিন সকালে ভোর ভোর বেরিয়ে পড়ুন অযোধ্যা সার্কিট ঘুরতে। অযোধ্যা সার্কিটের দ্রষ্টব্য স্থানগুলি দেখে নিয়ে ফেরার পথে বিকেলের দিকে ময়ূর পাহাড়ে আসুন।
ময়ূর পাহাড়ের উপর থেকে সানসেট দেখুন। এখানে একটি ওয়াচ টাওয়ারও করে দেওয়া আছে। সেখান থেকে সানসেট দেখা আপনার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা হয়ে থাকবে। অযোধ্যা সার্কিটের সব স্পটগুলো ভালোভাবে ঘুরতে গেলে একদিনে কভার করা সম্ভব নয়, তাই কিছু স্পট যেমন চড়িদা গ্রাম, পাখি পাহাড়, মাথা ফরেস্ট, গোরগাবুরু পিক, এরকম কয়েকটি একই দিকের সুবিধাজনক স্পট রেখে দিন পরের দিনের জন্য। এই ভাগটা আপনারা কার ড্রাইভার সাথে আলোচনা করে নিজের মতো করেও করতে পারেন। পরের দিন বা শেষ দিন ভোরবেলা পায়ে হেঁটে চলে যান সীতাকুণ্ড দেখতে। হিলটপ থেকে এটি মাত্র 700 মিটার। তারপর ফিরে এসে জলযোগ সেরে রওনা দিন বাকি স্পটগুলো দেখতে। ফিরে এসে লাঞ্চ সেরে একটু জিরিয়ে নিন, তারপর বেরিয়ে পড়ুন পুরুলিয়া স্টেশনের উদ্দেশ্যে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই তথ্যগুলো যদি আপনার কাজে লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন। আমার দেওয়া ট্যুর প্ল্যানের আপনার কতটা সুবিধা বা অসুবিধা হলো সেটাও কমেন্টে জানাবেন। আমাদের ভিডিওটি পুরো দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। খুব শীঘ্রই দেখা হবে আবার কোনো নতুন জায়গায়, আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।